আমি বলবো যে আমি তাকে চিনিই না। অবশ্যই এটা ফেক কাবিন, ফেক কাবিন দেখেই মামলা হয় না, এটা সত্য না।
ওই আপনার ভাই একটু ফেলে দেন।
আমি আসলে ফোন কমই ধরি, ফোন আমার হাতে থাকে না।
মামুন আর আপনার বিষয়টা এটা দেশের জনগণ বা জাতি আপনারা সামাজিক অবক্ষয় ছড়াচ্ছেন। বাচ্চা হতে বুড়ারা পর্যন্ত এখন সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ, তো আপনারা সামাজিকভাবে এগুলো নেগেটিভ ভাবে প্রচার করছেন কেন?
আমি যদি আপনাকে আমার আগের উত্তরে ফিরে যেতে বলি যে আপনি যদি আমার পেজে যান বা আমার আইডিতে যান বা আমার ইউটিউব চ্যানেলে যান, কোথাও আপনি দেখতে পাবেন না যে এমন কোনো অসামাজিক কোনো কন্টেন্ট, কোনো ভিডিও বা কোনো বক্তব্য বা কোনো ক্যাপশন দেওয়া আছে। আমাদের ভিডিও ইউজ করে কেউ যদি অসামাজিকভাবে সম্প্রচার করে তাহলে সেটা দায়বদ্ধতা সম্পূর্ণই আসলে সেই সব চ্যানেলের, সেসব পেজের, সেসব আইডি। এখানে যদি এতজন ভদ্রলোক যদি বেছে বেছে হন তাহলে তো আসলে আমার বলার কিছু নাই। বাট আমি যেটা আমি
ফোন করেন, এটা কি সত্য?
না, এটা সত্য না। আমি আসলে ফোন কমই ধরি, ফোন আমার হাতে থাকে না। আমার হাতে যেটা থাকে সেটা শুধু ভিডিও করার জন্য। আমি আসলে ফোনে খুব একটা কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করি না।
আচ্ছা, আপনার
মামুন অভিযোগ দিছে যে আপনার সাথে ডিবি হারুনের ভালো সম্পর্ক, আপনি নিয়ে সাপ্লাই দিতেন।
যে কোনো মানুষ যে কোনো কথাই বলতে পারে, সেটার প্রমাণ সহ যদি অপরাধমূলক কোনো কার্যক্রম হয়ে থাকে প্রমাণ সহ সে আইনের সহায়তা নিতেই পারে।
মামুনের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ দিচ্ছেন, ধর্ষণটা কিভাবে হয়েছে আর বিয়ে বহির্ভূত ধর্ষণ নাকি বিয়ের পর?
এটা কার? এটা কার? এটা কেমনে দিবেন? সবগুলো ফেলাই দিবেন, ফালান।
আপনি তো এর আগে লিভ টুগেদার থাকছেন, অনেক আলোচনা আছে, অনেক প্রশ্ন।
প্রথম কথা হচ্ছে আইনের ব্যাপার তো আইনের গতিতেই চলবে, এটা নিয়ে তো আসলে আমার নতুন করে বলার কিছু নাই। এই স্টেটমেন্ট আসলে যখন অভিযোগ দেওয়া হয়েছে তখনই করা হয়েছিল, তো আপনারা অভিযোগটা দেখে নেবেন। আর আপনি যে ব্যক্তিটার কথা আপনি বলছেন সেই ব্যক্তিটার ব্যাপারে আমি আর কোনো কিছুই বলতে চাই না, যেহেতু আমি বলবো যে আমি তাকে চিনিই না। অবশ্যই এটা ফেক কাবিন, ফেক কাবিন দেখেই মামলা হয়েছে।
ওই আপনার ভাই একটু ফেলে দেন।